আবু সালামি। আচ্ছা, আল ফাসলুল আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলাকাল্লাহু আদামা আলা সূরাতিহি তুলুহু সিত্তুনা যিরাআন ফালাম্মা খলাকাহু ক্বালা যহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফার ওয়া হুম নাফারুম মিনাল মালাইকাতি জুলুসুন ফাসতামি' মা ইউহাইয়ুনাকা ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিকা ফাযাহাবা ফাকালা আসসালামু আলাইকুম ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ ক্বালা ফাজাদুহু ওয়া রাহমাতুল্লাহি ক্বালা ফাকুল্লু মান ইয়াদখুলুল জান্নাতা মান ইয়াদখুলুল জান্নাতা আলা সূরাতি আদাম ওয়া তুলুহু সিত্তুনা যিরাআন ফালাম ইয়াজালাল খালকু ইয়ানকুসু বা'দাহু হাত্তা লান মুত্তাফাকুন আলাইহি, বুখারী ওয়া মুসলিম। আমরা হাদিস পড়ছিলাম, হাদিসের ব্যাখ্যা, হাদিসের বিশ্লেষণ, হাদিস সহিহ জয়ীফ এবং হাদিস থেকে ইস্তিখরাজ কিভাবে আমরা করব, সনাদ, হাদিস জয়ীফ কেন হয়, সহি কেন হয়, এগুলো আমরা আলহামদুলিল্লাহ জেনেছি। আমরা হাদিস পড়ব। আজকের হাদিসটা আদাব, কিতাবুল আদাব, শিষ্টাচার, ভদ্রাচরণ, ভদ্র আচরণে মানুষের হায়াত বাড়ে, জানেন একটা হাদিস আছে। তো শিষ্টাচার ভদ্রাচরণ সম্পর্কে প্রথম বাব সালাম। সালাম মানে হচ্ছে অভিনন্দন, the greeting word, the most usable and most important greeting word and strong word of greeting is সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কথাটা মূলত আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজে নাম শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা নিজ হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির সূচনা লগ্ন থেকে পরিচিতি পর্বে পরিচিতি পর্বে মহান আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন সালাম দেওয়া। মহান আল্লাহ তাআলা কি শিক্ষা দিয়েছেন? সালাম দেওয়া শিক্ষা দিয়েছেন। মূলত সালামটা, সালাম দেওয়াটা বিষয়ে আদম আলাইহিস সালামের সৃষ্টির পরে কিভাবে সালাম দেওয়া নেওয়া, এবং এই হাদিসে মূলত সালামের ইতিহাস এবং আরো দুটা scientific thought and scientific proof যেটা আকীদার সাথে সম্পৃক্ত সেটা আছে। কারণ মানুষ খাটো হয়ে যাবে, মানুষ ছোট হয়ে যাবে, যত দিন যাবে মানুষ ছোট হয়ে যাবে। বিবর্তনবাদ সঠিক নয়, কিন্তু মানুষের পরিবর্তন ঘটবে, মানুষ ছোট হয়ে যাবে, যত দিন যাবে খাটো হয়ে যাবে। এই কথাটা আমরা সরাসরি হাদিস থেকে পাবো এবং এটা বিদ্যমান থাকবে।
যেহেতু বুখারী মুসলিমের হাদিস, সেহেতু মুত্তাফাকুন আলাইহির হাদিসের চাইতে বড় মান আর কোনো হাদিসের নেই। আর এছাড়াও এই হাদিসটা মুতাওয়াতির পর্যায়ের হাদিস। এই হাদিসটা কি? যে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। আর কাফের ব্যক্তিও সালাম শুনে মূলত ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহ রাসূলের কথা যেই শুনে সেই পাগল হয়ে যায়। শ্রেষ্ঠ কবিকে ভাড়া করে আনা হচ্ছে, শ্রেষ্ঠ কবিকে মুসলিম তিরমিজির হাদিসে এসেছে, শ্রেষ্ঠ কবিকে আনা হচ্ছে আল্লাহ রাসূলের জিন জানানোর জন্য। তো জিবরাইল আলাইহিস সালাম এসে আগেই বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কবি আসছে, আপনি একটু ভালো মানের কথা বলবেন। তো আল্লাহ রাসূল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তারপরে তো ডাইরেক্টলি যেটা শুরু করেছেন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, এরকম ভাবে পড়েছেন মাত্র কয়েক লাইন। আর কবি বলছেন মাযা তাহাদ্দাস, কি আপনি বললেন, আপনি কি কথা বলছেন, এগুলো এগুলো তো মানুষের কথা হতে পারে না। সালাম শুনেই সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। দুইবার শুনেছে, তৃতীয়বার শোনার পরে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সহিহ হাদিসে এসেছে, যেটা আমরা খুতবা হিসাবে বলে থাকি সকল বক্তারা সহ সকল আলিম ওলামারা। তো সম্মানিত দিনী ভাই, আমার ছাত্র আব্বাজানেরা শোনেন, তো হাদিস পড়াতে বেশি কথা বলা ঠিক নয়, আমরা অনুবাদ করছি সেখান থেকে আইন আমাদের ফিক ফিকহুস সুন্নাহ, ফিকহুল হাদিস, ফিক বের করতে পড়তে হবে কিভাবে, এটা আমরা দেখব। তো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, কলা, তিনি বলেছেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, কি বলেছেন? খলাকাল্লাহু আদামা, আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন। ইরাব, হরকত কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এগুলো এত পড়ানোর মতো আমাদের সময় হাতে নেই। আলা সুরাতি, আলা সুরাতিহি, তার নিজস্ব আকৃতিতে, তার আকৃতিতে, তার আকৃতিতে মানে কার আকৃতিতে? মিরকাতুল মাফাতিতে আমরা দেখলাম ব্যাখ্যাতে যে অনেকেই অনেক কথা বলেছেন, কিন্তু আসাহুল আকওয়াল, আসাহুল আকওয়াল যেটা, সেটা কি? যে আদম আলাইহিস সালামের আকৃতিতে। আদম আলাইহিস সালামের আকৃতি কি? আদম আলাইহিস সালাম বাশার, আর বাশারের আকৃতি কি? কান, হাত, নাক। তো অনেকেই আবার বলেছেন আল্লাহর আকৃতিতে। তো যারা আল্লাহর আকৃতিতে বলেছেন তারা মূলত মুজাসসামা, আমরা এটা বিশ্বাস করি না। তুলু সিত্তুনা জিরোআন, তার দৈর্ঘ্য, তিনি লম্বায় ছিলেন ষাট গজ।
ফালাম্মা খলাকাহু, যখন আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করলেন, কলা যহাব, তখন বললেন যাও। কলা, আল্লাহ তাআলা কি বললেন? ইযহাব, যাও। ফাসাল্লিম, আর কি করো? সালাম দাও। সাল্লামা ইসাল্লিমু তাসলিমান, সালাম প্রেরণ করা, অভিনন্দন জানানো, গ্রেটিং, ওয়াহান্নি ও আত্তাহনিআ, এগুলো। হ্যাঁ, আর তাহিয়া মানে হচ্ছে সম্মান প্রেরণ, অভিনন্দন, শুভ অভ্যর্থনা, হ্যাঁ ওয়েলকামিং, এগুলো। তো ফাসাল্লিম আলা উলাইকান নাফার, ওই যে ওই ক্ষুদ্র দলের কাছে যে সালাম দাও। ওয়াহুম নাফারুম মিনাল মালাইকাতি, আর ওই দল হচ্ছে ফেরেশতাদের মধ্য থেকে একটি ক্ষুদ্র দল, মিনলি তাবাইজ, বসে আছে, জুলুসুন। ফাস্তামি, আল্লাহ তাআলা বলছেন ফাস্তামি, তুমি শোনো, মা ইউহাইয়ুনাকা, যা তারা তোমাকে উত্তর দেয়। জমার সিগা, তাই না? জমা মুজাক্কার কি গায়েব। তো মা ইউহাইয়ুনাকা, যা তারা তোমাকে উত্তর দেয়, এটা হচ্ছে মা ইসমে মাউসুল। ফাইন্নাহা, নিশ্চয় সেটা তাহিয়াতুকা, তোমার অভিবাদন, ও তাহিয়াতু যুররিয়াতিকা, এবং তোমার সন্তানের জন্য অভিবাদন, নিশ্চয় এটা হবে। অর্থাৎ এই সালামের প্রচলন আল্লাহ তাআলা করাবেন, সেই কথাই বলছেন। ফাযাবা, অতঃপর আদম আলাইহিস সালাম গেলেন, ফাকালা, অতঃপর বললেন আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। ফাকালু, তারা বলল আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, রহমাতুল্লাহ, এবং আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার রহমত। কলা, রাবি বলছেন ফাসাদু রহমাতুল্লাহ, আর তারা রহমাতুল্লাহ বৃদ্ধি করলেন। ফাকালা, হ্যাঁ রহমাতুল্লাহ বৃদ্ধি করলেন। তারপর বললেন ফাকুল্লু, আল্লাহ রাসূল বলছেন ফাকুল্লু মাইয়াদুকুলুল জান্নাতা, যে ব্যক্তি ইয়াদখুলুল জান্নাতা, যে ব্যক্তি, প্রত্যেক ওই ব্যক্তি যারা যে জান্নাতে প্রবেশ করবে, আলা সুরতি আদামা, আদমের সুরতে, অহুম নাফার, আদমের সুরতে, অতুলু সিত্তুনা জিরান, ষাট গজ, ফালাম ইয়াজালাল খলকু, ফালাম ইয়াজালিল খলকু, দুভাবে পড়া যাবে, ফালাম ইয়াজালিল খলকু, আর সৃষ্টি জগৎ, সৃষ্টি যাদের জীবন আছে, যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই সৃষ্টি জীব বিদ্যমান আছে। ইয়ানকুসু, খাটো হচ্ছে, খাটো হওয়াটা বিদ্যমান আছে, এখনো চলমান। বা দাহু, তারপর থেকে আদম আলাইহিস সালামের পর থেকে হাত্তাল আন, এখন পর্যন্ত, অর্থাৎ আদম আলাইহিস সালামের পর থেকে এখন পর্যন্ত সৃষ্টিকুলের সকল জগৎ কি আছে? খাটো হচ্ছে, ছোট হয়ে যাচ্ছে।